ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতেও পাত্তা পাবে না বাংলাদেশ। আগে ব্যাট করলে দেড়শো রানে গুটিয়ে যাবে এবং পরে ব্যাট করলে পঞ্চাশ রানেরও বেশি রানে হেরে যাবে বাংলাদেশ, এমনটাই মনে করেন পাকিস্তানের সাবেক কিংবদন্তি বাসিত আলী। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টির আগে বাংলাদেশকে নিয়ে সমালোচনা করেছিলেন বাসিত আলী। তিনি বলেছিলেন, ভারতের সাথে বাংলাদেশ একটি টি টোয়েন্টি ম্যাচেও জিততে পারবে না। বাংলাদেশের একাদশে যে খেলোয়াড়গুলো আছে সেগুলো ভারতের অনূর্ধ্ব উনিশ দলের সাথেও জিততে পারবে না। ঠিক এমনটাই যেন হলো, তার কথার সাথে সব কিছু মিলে গেল। টেস্টের মতো টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেও কোনো পাত্তা পায়নি বাংলাদেশ। গোয়ালিয়রে ব্যাটিং উইকেটে ভারতকে কেবল একশো আঠারো রানের লক্ষ্য দিতে পেরেছে নাজমুল হোসেন শান্তর দল। ম্যাচটা মূলত সেখানেই হেরে গিয়েছে টাইগাররা। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও দাপট দেখিয়ে সিরিজে লিড নিয়েছে স্বাগতিকরা। তো দর্শক, বাংলাদেশকে পারবে পরবর্তী ম্যাচে ভারতকে হারাতে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।